ছোটবেলা থেকে একটা কথা শুনে বড় হয়েছি যে একবার না পারিলে দেখো শতবার। তো এই চিতই পিঠা আসলে আমার হাতে কখনোই খুব একটা ভালো হয় না, কিন্তু আমি সবসময় কেন যেন চেষ্টায় থাকি যে কিছু না কিছু তো হবে। তো খুব ভালো না হলেও এবার মোটামুটি ভালো হয়েছে। যারা নতুন বানাচ্ছেন, যাদের হাতে হয় না, তারা হয়তো আমার রেসিপি দেখে বানাতে পারেন, কিন্তু আমি জানি ইউটিউবে আমার থেকে অনেক ভালো ভালো চিতই পিঠার রেসিপি আপনারা পাবেন, সেটা দেখেও আপনারা বানাতে পারেন। তো আমার এই ভিডিওটা আপলোড করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি কোনো ফুড ব্লগার না, সো আমি যা করি যেরকম হয়, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে চিতই পিঠা আর সেই সাথে একটা ধনে পাতার ভর্তা করব একটু ডিফারেন্ট ওয়েতে। I hope আপনারা পছন্দ করবেন। তো চিতই পিঠার জন্য আমি যেটা করলাম, 3 কাপ চালের গুঁড়া নিয়েছি একটা বোলের মধ্যে, আর কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি আমি নিলাম। পানিটা একটু একটু করে মেশাবো আর সেই সাথে চালের গুঁড়োটা খুব ভালো করে মথে নেব। তো একটু একটু করে মেশালে মথার জন্য আপনার কতখানি পানি প্রয়োজন সেটা বোঝা যায়। তো 3 কাপ চালের গুঁড়োর জন্য অ্যাকচুয়ালি আমার শেষ পর্যন্ত 3 কাপ পানির মতোই লেগেছিল। সো সামটাইম এটা কিন্তু ভ্যারি করে, কারো একটু কমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে এই মাখানোটা যত বেশি মাখাবেন তত বেশি ভালো হয়। তো এই পিঠাটা মাখিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। এর মধ্যে আপনাদেরকে একটা গুড নিউজ দিয়ে দিই। ইতিমধ্যে আপনারা আমাদের প্রি রামাদান অ্যান্ড ঈদ ফেয়ারের পোস্টারটা দেখেছেন হয়তোবা। আমরা জানি যে এই মেলার জন্য আপনারা সবাই অনেক অনেক অপেক্ষায় আছেন। তো সবার অপেক্ষা শেষ, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ 8 অফ ফেব্রুয়ারি দারুর রহমান হলে। অ্যাড্রেসটা ফ্লায়ারের মধ্যে দেওয়া আছে। তো যারা আপনারা স্টল বুকিংয়ের জন্য আর স্পন্সরের জন্য যোগাযোগ করতে চান, আমাদের ফ্লায়ারের মধ্যে যে দুটো নাম্বার আছে সেখানে যোগাযোগ করলেই হবে। তো যাই হোক, এখন আমি চলে যাই ধনেপাতা ভর্তায়। ধনেপাতা ভর্তা তো এক একজন এক একভাবে করেন, আমিও কিন্তু দুই রকমভাবে তিন রকমভাবে জানি। তো আজকে যেভাবে করব, একটা প্যানের ভেতরে প্রায় আমি 3 থেকে 4টা রসুন নিয়েছি, অনেকগুলো কাঁচামরিচ এবং পেঁয়াজ। মানে পরিমাণটা আপনার কি পরিমাণ ধনেপাতার ভর্তা আপনি করতে চান সেটার উপরেই ডিপেন্ড করে। তো এগুলোকে আমি একটু হালকা লাল করে সফট করে ভেজে নেব, খুব বেশি কড়া ভাজা যেটা হয় সেটা হবে না। তো দেখতেই পাচ্ছেন যে হালকা একটা লালচে রং এসেছে এবং সফট হয়ে এসেছে। এখন এখানে আমি যতটা ধনেপাতা ভর্তা করতে চাই ততটার একটু সাইডে রেখে সবটুকু ধনেপাতা আমি দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ কিন্তু ধনেপাতা দিয়ে আমি নাড়াচাড়া করি না, এতে ধনেপাতার রঙটা নষ্ট হয়ে যায় এবং সেই সাথে কিন্তু স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো জাস্ট একটু তাপ লাগার পরপরই ধনেপাতাটা যখন নরম হয়ে আসে তখন এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম ব্লেন্ড করার জন্য।
আর ব্লেন্ডের আগে আমি একটু লবণ আর একটুখানি ফ্রেশ ধনেপাতা অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন সাইডে হচ্ছে ভাজা ধনেপাতাটা আর তার পাশে হচ্ছে ফ্রেশ ধনেপাতাটা। এই দুটো একসাথে করে দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। যেটা আমি সবসময় বলি যে যে কোনো জিনিস রান্নারই কিন্তু অনেক ধরন থাকে। তো এটা হচ্ছে এক ধরনের ধনেপাতা ভর্তা। তো সব কিছু ভালো করে ব্লেন্ড করে নিয়ে এর ভেতরে আমি এখন যেটা অ্যাড করব সেটা কিন্তু অপশনাল, বাট দেওয়ার পরে অনেক বেশি অন্য লেভেলের মজা হয়ে যায় এই ধনেপাতা ভর্তা। আমি একদম রেডিমেড যে নাগা, মিস্টার নাগার যে চাটনিটা আছে ওখান থেকে আমি ১ চা চামচ ব্যবহার করেছি। তো এটা দেওয়ার পরে কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যায় ভর্তাটা, বাট অনেক বেশি ফ্লেভারফুলও হয়। সো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটা দেওয়ার আগ পর্যন্ত যতটুকু আমি দেখেছি ওটা দিলেও কিন্তু ধনেপাতা ভর্তা কমপ্লিট। তো যাই হোক, আমি ওই নাগার চাটনিটা বা নাগার আচারটা ১ চা চামচ ভালো করে মিশিয়ে দিয়ে একটা পাত্রের মধ্যে এটা নিয়ে নিলাম। এই ভর্তাটা যেমন চিতই পিঠার সাথে খেতে মজা, তেমন ভাতের সাথে বা খিচুড়ির সাথে বা খোলা জালি পিঠার সঙ্গে সব কিছুর সাথেই কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তো যাই হোক, এখন আমি যে চালের গুঁড়াটা খুব ভালো করে মথে তারপরে ঢেকে রেখেছিলাম, ওটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করতে করতে দেখা যাবে যে এইটা একটু বেশি সফট হয়ে আসছে। তো ব্লেন্ড করার পরেই কিন্তু বাকি পানিটুকু ব্যবহার করা উচিত, তাহলে বুঝতে পারবেন কতটুকু পানি লাগবে। আমি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার ব্যবহার করছি। আপনারা চাইলে ১ চামচও ইউজ করতে পারেন। তো বেকিং পাউডার দিয়ে আবারও খুব ভালো করে আমি ব্লেন্ড করছি। দেখেন কত সুন্দর সফট আর পাতলা হয়ে আসছে। তো এই জায়গায় আমি আরেকটু পানি ব্যবহার করব, কারণ এখনও অনেক ঘন। চিতই পিঠার যে ব্যাটারটা, এটা খুব বেশি ঘন হলে কিন্তু পিঠা ভালো হয় না, যেটা আমি তো অনেকবার চেষ্টা করেছি, <laughs> আমি নিজের থেকে বলতে পারি। এটাকে একটু পাতলা টাইপের রাখলেই পিঠাটা ভালো হয়। তো আমি পানি মিশিয়ে নিলাম। এটা কিন্তু ওই সেই কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি। খুব ভালো করে একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটা দেখছিলাম। ঠিক আঙ্গুলের সাথে যখন একটা পাতলা লেয়ার থাকবে তখন মনে করবেন যে এটা হয়ে গেছে। তো আমার কাছে দুটো সাজ ছিল। আমি আসলে খুব অল্প অল্প করে একটা একটা করে পিঠা বানানোর মতো ধৈর্যশীল মেয়ে না। তো আমি দুটো সাচের ভেতরে পিঠা বসাবো এখন। ভালো হোক খারাপ হোক আমাকে আসলে তাড়াতাড়ি করতে হবে। আমি এই একটা একটা করে পিঠা যারা বানান আমি বলবো যে হ্যাটস অফ টু দেম, আপনাদের অনেক ধৈর্য। আমার ভাই এত ধৈর্য নাই, আমি একসাথে বেশি করে বানিয়ে তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলতে চাই। তো আমার কাছে দুটো সাজ ছিল, আমি দুটোই বসিয়ে দিয়েছি। একটুখানি তেল ব্রাশ করে দিলাম। পিঠা বসানোর আগে আমি দুটো জিনিস খেয়াল করেছি। এটা হচ্ছে চুলোর আঁচটা অনেক হাই থাকতে হবে এবং এই পিঠার সাজগুলা অনেক গরম থাকতে হবে। খুব ভালো করে গরম না হলে কিন্তু, আর সব জায়গায় যদি আগুনের তাপটা খুব ভালোভাবে না লাগে তাহলে পিঠাটা ভালো হয় না। এটা আমি আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি। তো যাই হোক, পিঠা দিলাম, ঢেকে দিলাম। পিঠাগুলো খুব সুন্দর ফুলেছে, আলহামদুলিল্লাহ। সত্যি সত্যি এবার পিঠাটা ভালোই হয়েছিল, বাট একেবারে 10-এ 10 দেওয়া যাবে না, 10-এ 7-8 দেওয়া যেতে পারে।
তো পিঠা হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি, একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে। মোটামুটি খারাপ না, ভালো হয়েছে। আর এটা শুধু আমি বললে হবে না, পিঠাটা দেখতে কেমন হয়েছে এটা আপনাদেরও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে হবে। কারণ আমি কিন্তু পিঠা সাধারণত বানাই না, পিঠা বানাতে আমার খুব কষ্ট লাগে, তারপর আমি বানাচ্ছি। সো আমি আপনাদের কাছ থেকে এক্সপেক্ট করব যে আপনারা আমাকে এনকারেজ করবেন। তো যাই হোক, এইভাবে করে আমি দুইটা সাচ ভরে বারবার পিঠাগুলো দিচ্ছিলাম। তাতে যেটা হচ্ছিল 10টা করে পিঠা একবারে হয়ে যাচ্ছিল এবং এগুলো বানাতে কিন্তু আমার অনেক যে বেশি সময় লেগেছে তা না, এবং প্রত্যেকটা পিঠাই কিন্তু ভালো করে ফুলছিল। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার মিডিলের চুলায় যে আমি পিঠাটা বানাচ্ছিলাম ওই পিঠাটা সবচেয়ে বেশি ভালো হচ্ছিল, কারণ চারিদিকে আগুনের তাপটা খুব ভালো করে লাগছিল। আর এই সাইডটাতে আগুনের তাপটা একটু কম লাগছিল, যার কারণে আমি বলবো যে জাস্ট একটাকে 10-এ 10 দেওয়া যায় আর একটাকে 10-এ 8, এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, আপনারা পিঠা বানালে একটা জিনিস লক্ষ্য করবেন যে আগুনের তাপটা যেন চারিদিকে সমানভাবে লাগে এবং চুলাটা যেন হাই হিটে থাকে। এই দুটো জিনিস খুবই ইম্পর্ট্যান্ট, তা না হলে কিন্তু পিঠা হয় না। আসলে যতই ব্যাটার ভালো হোক, পিঠা ভালো হয় না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, আমার খালা শাশুড়ির বাসায় নিয়ে গেছিলাম আসলে অনেকগুলো পিঠা। তো মোটামুটি সবাই বলে যে পিঠা নাকি ছিদ্রযুক্ত হলে খুব ভালো হয়। তো মোটামুটি পিঠাগুলো কিন্তু অনেক ছিদ্রযুক্ত হয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল আমি যদি আজকে দুধ চিতই করতাম তাহলে খুব ভালো হতো, কারণ রসটা খুব ভালো ঢুকতো। সো ফার আমি পিঠা নিয়ে খুবই হ্যাপি। তো আপনাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিই। এটা ছিল আমার সবগুলো পিঠা বানানোর পরে ডালাটার লুক। এই ভর্তা দিয়ে সাথে আর একটা ভর্তা করেছিলাম, শুটকি ভর্তা, আমি আমার খালা শাশুড়ির জন্য নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পিঠাগুলো কেমন হলো এবং আপনাদের রেসিপিটা পছন্দ হলো কিনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর পিঠা হয়তো বা অনেকেই পারবেন, কিন্তু ধনেপাতার ভর্তাটা যেটা দেখিয়েছি এটা একবার করে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। পিঠার ভেতরটা যদি একটু ভেঙে না দেখায় তাহলে তো বুঝতেই পারবেন না যে অ্যাকচুয়ালি পিঠাটা কেমন হয়েছিল। তো পিঠার ভেতরটা যদি এরকম জালি জালি হয় তাহলেই নাকি পিঠাটা পারফেক্ট হয়। তো আমার কাছে তো পিঠা খারাপ লাগেনি, আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।